বন্ধুরা, আজকে ভাবলাম আজকের ভিডিওর প্রশ্নটা মোটামুটি ভিডিওর প্রথম থেকে দিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে প্রশ্নটা বলছি, হ্যাঁ। তাহলে আজকের প্রশ্নটা হচ্ছে, আমার বাবা যখন ফুটো কাকাকে জিজ্ঞেস করলো বা প্রশ্ন করলো যে ঢেপা কাকার চুল এত তাড়াতাড়ি কিসের জন্য সাদা হলো, তখন ফুটো কাকা এর আনসারে কি জবাবটা দিল, এটার আনসারটা বলো। আবারও প্রশ্নটা শুনে নাও। আমার বাবা যখন ফুটো কাকাকে প্রশ্ন করলো ঢেপা কাকার চুল এত তাড়াতাড়ি কিসের জন্য সাদা হচ্ছে, তার আনসারে ফুটো কাকা কি বললো সেটা বলতে হবে। আর দ্বিতীয়ত, মোটামুটি আমার বাবার সঙ্গে যে ফুটো কাকা করতেছে এগুলো কি ঠিক করতেছে, বাবাকে ঘরে না নিয়ে আসে? হ্যাঁ, হ্যালো, হ্যাঁ ডেপা, এই তুই কোনে রে? এ আমি আমি তো আমতলা হাঁটতেছি। শালা, তোর কোনো হাগা বাদে কোনো কাজ নেই নাকি? সারাক্ষণ শুধু খাস আর হাগিস। এ তুই মোটামুটি ফটাফট করে এখানে আয় তো। এ কেন গো, কি হয়েছে? হঠাৎ করে এখানে আইবো মানে? কোথায় যাবো? হ্যাঁ, আমার পেটের সিচুয়েশন একটা খুব একটা সুবিধের নয়, বুঝতে পেরেছো? এই যখন তখন ছুট ছুট করে হাগা পড়তে থাকে, তাই বলছি কি আমার না আসলে চলে না? আরে বাবা, দরকার পড়লে পাছার মধ্যে পলিথিন বেঁধে আয়, বুঝতে পারছিস? তবু আয়। এখানে বটেতল গ্রামে গুগুদার সন্ধান পেয়েছি আমি, তাড়াতাড়ি আয়। কি বলো, এ সত্যি এই গুগুদার সন্ধান পেয়েছো? আরে হ্যাঁ রে হ্যাঁ, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। এই গুগুদা এখানে একজনের বাড়িতে থাকতেছে, বুঝতে পারছিস? আর ওরা বলতেছে নাকি গুগুদা ওদের সন্তান, তাই আমরা ওদেরকে নিতে পারবো না, গুগুদাকে নিতে পারবো না, বুঝতে পারলি? আমাদের গুগুদাকে আমাদেরকে ফেরত দিতে বারণ করতেছে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ, কার অত বড় সাহস, কার অত বড় ক্ষমতা যে আমাদের গুগুদাকে আমাদের থেকে আলাদা রাখে? হ্যাঁ হ্যাঁ, আমাকে চিনে না? আমার নাম ঢেপা, ঢেপা। একবার লুঙ্গি দিয়ে, একবার গলায় দড়ি দিয়ে, একবার লুঙ্গির গন্ধ শুনকে একবার মেরে ফেলবো। হ্যাঁ, আমার লুঙ্গির কসম কেটে বলতেছি, গুগুদাকে পুরো ছিনে নিয়ে আসবানি। আচ্ছা আচ্ছা, সে যেই হোক না কেন তুই পটাপট করে আয়, বুঝতে পারছিস? তাড়াতাড়ি আয়, সময় হাতে নেই একদম। বলছি কি, এ দাঁড়াও দাঁড়াও, তুমি ফোনটা রাখো, আমি পাদুকে নিয়ে এক্ষুনি আসতেছি। এই না না না, একদম খবরদার, বুঝতে পেরেছিস? এই পাদুকে, padu ভাইপোকে এইসব খবর একদম জানানো যাবে না। তুই একটা বাহানা করে পটাপট করে এখান থেকে কেটে আয়। মানে এ padu যে আমাকে জিজ্ঞেস করবে যে কাকা তুমি কোথায় যাচ্ছ, আমি কি বলবো? হ্যাঁ, আর পাদুকে বলবো না কেন? ওর বাবাকে পেয়েছি, তা ওর ওকে বলবো না, ও তারা কত খুশি হবে। আরে বাবা, তুই বোঝার চেষ্টা করিস না কেন? মোটামুটি গুগুদা এখনো পুরনো স্মৃতিশক্তি কিচ্ছু ফিরিনি, বুঝতে পারছিস? এমনকি আমাদেরকেও চিনতে পারেনি। আর এমন সিচুয়েশনে যদি মোটামুটি padu সামনে গিয়ে দাঁড়ানোর পরে পাদুকে যদি চিনতে না পারে, গুগুদা সন্তানকে গুগুদা যদি চিনতে না পারে, তাহলে padu মনে অনেক কষ্ট পাবে, বুঝতে পারছিস? হ্যাঁ, ছোট বাচ্চা তো আসলে আলটিমেটলি ঘুরে ফিরে একটা বাচ্চা তো, মোটামুটি যদি উল্টাপাল্টা কিছু করে ফেলে, তার জন্য পাদুকে কোনো আনার দরকার নেই। তুই এখন তুই নিজের চর্চা করে পেটে চলে আয়। ওকে ওকে, ভালো পয়েন্ট ধরিস। মোটামুটি আমার মাথাতে এটা ছিলই না। আচ্ছা আসবো তো বটে, মোটামুটি আমাকে ফোনে লোকেশন পাঠাও হোয়াটসঅ্যাপে, আর আমি কেমন করে আসবো? হেঁটে আসবো নাকি? হেঁটে আসতে গেলে তো হয়ে গেছে কারবার, দিন পোয়াই যাবে পুরো। মোটামুটি কেমন করে আসবো বলো তো? আরে বাবা, হেঁটে আসতে যাবি কিসের জন্য? তুই আমার স্কুটিটা নিয়ে পটাপট করে চলে আয়, আমি তোকে হোয়াটসঅ্যাপে এই লোকেশন সেন্ড করতেছি। ওকে ওকে, কিন্তু তোমার স্কুটিতে এই তেল আছে, পেট্রোল আছে? পেট্রোল আছে মানে গতকালকে পঞ্চান্ন টাকার তেল ভরেছি, বুঝতে পারছিস? পটাপট করে আয়। ওকে ওকে। আর এই যে দাদা, আপনাদেরকে বলছি, এই খবরটা যেতে গুগুদার সন্ধান যে পেলাম, মোটামুটি এই খবরটা যেতে এই পাদুর কানে একদম যায় না এখন, বুঝতে পেরেছেন? আমরা সময় মতো হলে বুঝে দেবানি।
কিন্তু স্যার, আপনি যেটা বলছেন এটা তো মিথ্যে কথা, আর আমরা তো মিথ্যে কথা বলি না। আরও স্যারের সঙ্গে, পি স্যারের সঙ্গে মিথ্যে কথা বলবো, এত সাহস আমাদের? স্যার যদি একবার জানতে পারে তাহলে কিন্তু আমাদের চাকরি শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, আমাদের চাকরির ভয় নেই, আমাদের ভয় শুধু আছে padu স্যারকে নিয়ে, বুঝতে পেরেছেন? আমাদের চাকরি চলে গেলে কোনো অসুবিধা নেই, আরেকটা চাকরি পেয়ে যাবো। কিন্তু পি স্যারের সঙ্গে মিথ্যে কথা বললে এর কি সাজা হতে পারে আমাদের জানা আছে, বুঝতে পেরেছেন? আমরা মিথ্যে কথা একদম বলতে পারবো না।
আরে বাবা, আপনাদেরকে মিথ্যা কথা বলার জন্য যে আমি বলছি, এটা তো আপনাদেরই পি স্যারকে ভালো রাখার জন্যই বলছি নাকি? মোটামুটি আপনারা কি চান আপনাদের padu স্যার পি স্যার মনে আঘাত পাক, কষ্ট পাক? নিশ্চয়ই চাইবেন না।
না মানে ব্যাপারটা তো ঠিক আছে, কিন্তু
কোনো কিন্তু কিন্তু নয়, বুঝতে পেরেছেন? মোটামুটি আমি যেটা বলছি এটা মানুন। আর পরের দিকে যদি আপনারা ধরা পড়েন যে মিথ্যা কথা বলেছেন, padu যদি জানতে পারে তখন আমি সামনে আসবানি, বুঝতে পেরেছেন? আমি বলবানি যে আমি বারণ করেছিলাম, padu তখন আমার কথা শুনে কিচ্ছু বলবে না, আমাকে অনেক সম্মান করে, বুঝতে পেরেছেন? আমি ওর কাকা, padu আমার কথা একদম মানবে, বুঝতে পারলেন? আপনি এসব নিয়ে একদম চিন্তা করবেন না, ওদিকটা আমি সামনে নেবো। এমনিতেই গুগুদার স্মৃতিশক্তি হারিয়ে গেছে, এই খবরটা যদি padu জানতে পারে, পাদুকে যদি চিনতে না পারে গুগুদা, তখন padu মনে অনেক আঘাত পাবে, বুঝতে পেরেছেন? ওই জন্যই আমি বলছি পাদুকে এখন কিচ্ছু জানানো যাবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বলছি ও বাপজন, এই কে গুদা, কিসের গুদা? হ্যাঁ, ও আমার ছেলে, বুঝতে পেরেছো? আমার ছেলেকে তোমরা কোথায় নিয়ে যাবা? হ্যাঁ, আরে মাসিমা, এটা আপনিও জানেন আমিও জানি যে আপনাদের বাড়িতে যে ভদ্রলোকটা রয়েছে ওটাই আমাদের ঘুঘুদা, বুঝতে পেরেছেন? এ মানলাম এতদিন আপনি আমাদের ঘুঘুদাকে দেখাশোনা রেখেছেন, খেয়াল রেখেছেন, আপনাদের বাড়িতে জায়গা দিয়েছেন, খাবার দিয়েছেন, এখন আমরা আমাদের ঘুঘুদাকে ফিরে পেয়েছি, দিন আমাদের ঘুঘুদাকে আমাদের হাতে ফিরে দিন। ফিরে দিব মানে? হ্যাঁ, ফিরে দিব মানে? আমার ছেলেকে তোমরা কোথায় নিয়ে যাবা? হ্যাঁ, আমার ছেলেকে তোমরা কোথাও নিয়ে যেতে পারবে না, বুঝতে পেরেছো? যতক্ষণ আমি বেঁচে আছি আমার ছেলেকে আমি কোথাও যেতে দিব না। এটা আমার ছেলে, আমার আদরের ছেলে, আমার ছেলেকে আমি কারো হাতে দিব না। কেন দিব তোমাদের হাতে? তোমাদেরকে আমি চিনি না, জানি না, মোটামুটি আমরা আমার সংসার নিয়ে খুশি আছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, তোমরা এখান থেকেই চলে যাও, বুঝতে পেরেছো? আমাদের ছেলের সামনে তোমরা যাবে না। ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, এই মোটামুটি কত সকালাত করে বড় করেছি, যে বড় করে একটা বিয়ে দেবো, বিয়ে করার পরে বউ ঘরে আনে মোটামুটি আমি রাজত্ব রাশির মতো বসে বসে খাবো আর বউকে অর্ডার দেবো শুধু। আর তুমি এসে বলছো যে মোটামুটি আমার ছেলেকে তুমি নিয়ে যাবে মানে? হ্যাঁ, এই শোনো, এটা তোমাদের কচুরমুড়ি গ্রাম নয়, বুঝতে পেরেছো? এটা আমাদের বটের তল গ্রাম। একবারে মোটামুটি উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করলে একবারে মোটামুটি বটের গাছের লোকে বেঁধে একবার সপি গাছে ডাল দিয়ে শুধু বাড়াবানি, বুঝতে পেরেছো? হ্যাঁ দেখেন মাসি, আমার নাম ফুটো, ফুটো, বুঝতে পেরেছেন? হ্যাঁ, মোটামুটি আমার মাথায় যে বুদ্ধি আছে এক সেকেন্ডও লাগবে না যে এটা প্রমাণ করতে যে এটা আমাদের গুগুদা, বুঝতে পেরেছেন? আপনি কিচ্ছু করতে পারবেন না। আর আপনি এখন আমাকে আমার গুগুদাকে চেনাবেন? হ্যাঁ, এই ছোটবেলা থেকে একবারে মোটামুটি বাল্যকাল থেকে একসঙ্গে ঘুরছি ফিরছি, আমার বাল্যকালের বন্ধু, বুঝতে পেরেছেন? এই গুগুদা, আমি গুগুদাকে এক দেখলেই এক নজরে চিনে নিতে পারবো যে ওটা আমাদের গুগুদা, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আর আপনি আমাকে এখন শেখাবেন, দেখবেন আমি প্রমাণ কেমন করে করবো। তোমার প্রমাণ করারও কিচ্ছু দরকার নেই, আমার শোনারও কিচ্ছু দরকার নেই, বুঝতে পেরেছো? আমি এখন চললাম, অনেক কাজ পড়ে রয়েছে, আর আমার বেশি জবরদস্তি করলে আমার সঙ্গে মোটামুটি আমি পুলিশ কেস করে দেবো, বুঝতে পেরেছো? যে পুলিশকে গিয়ে বলবো বলবো তুমি আমাদের ছেলেকে সন্তানকে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য জবরদস্তি করতেছো, হুমকি দিচ্ছে, তখন দেখবো না তোমাদের কেমন লাগে। বলছি মা, তুমি এত ভয় পাচ্ছ কেন? হ্যাঁ, মোটামুটি আমাদের ভাইকে আমাদের থেকে কেউ কিনে নিতে পারবে না, বুঝতে পেরেছো? হুম, ও তো তাওকে মেরে বলছে, একবার প্রমাণ করতেই দেও না, দেখি না ওর কাছে কি প্রমাণ আছে, কি প্রমাণ করতে পারে। এই দেখি প্রমাণ করতো, দেখি কি প্রমাণ এমন আছে যে মোটামুটি আমার ভাইকে তোর গুগুদা প্রমাণ করে দিতে পারবে, দেখি করতো। বেশ, তাহলে প্রমাণ এক্ষুনি আমি করছি। এই যে তোমার মা, মানে কি মাসিমা একটু আগেই বললো যে এটা তোমাদের কচুরমুড়ি গ্রাম নয়, বটেরতল গ্রাম। উনি যদি জানতেনই না যে এটা আমাদের ঘুঘুদা, তাহলে কচুরমুড়ি গ্রামের নামটা শব্দটা কোথা থেকে পেলো, আর ওরা কোথা থেকে জানতে পারলো যে তোমার মা যে আমরা কচুরমুড়ি গ্রাম থেকে এসেছি আর ঘুঘুদা কচুরমুড়ি গ্রামের? হ্যাঁ, আমাকে বলো তো। নিশ্চয়ই তুমি বা তোমার মা কখনো গুগুদাকে জিজ্ঞেস করারও চেষ্টা করেছিলে যে এ বাবা তুমি কোন গ্রাম থেকে এসেছো বা কোন গ্রামে থাকতে, তখন হয়তো বা গুগুদার স্মৃতিশক্তি একটু মনে পড়েছিল, এ ফট করে মুখের মধ্যে নাম এসে গেছে যে এই কচুরমুড়ি গ্রাম, তাই জানতে পারলে তোমরা যে গুগুদা কচুরমুড়ি গ্রাম থেকে, আর এমনকি আমরাও কচুরমুড়ি গ্রাম থেকে, কি তাই তো?
মা, ও মা, এ মালটা খুব ধরে ফেললো, এ কি হেভি ট্যালেন্টেড গো। এ এবার কি করবো?
কি হলো, শেষ হজম হয়ে গেছে? হ্যাঁ, আরো শুনবা?
এই এসব ফালতু কথা বলার আর জায়গা পাস না। হ্যাঁ, এ, তোদেরকে দেখে আমি অনুভব লাগিয়েছি, মোটামুটি তোরা কচুরমুড়ি গ্রাম থেকেই হবি, তোদের মতো মুরগিয়ালা চুল, তারপরে দুই দুইটা এই দেখ বডিগার্ড হান্ডা হান্ডা, এদেরকে দেখেই লাগতেছে এই কচুরমুড়ি গ্রাম থেকেই হবি, তাই একটু অনুমান লাগিয়েছি, তাতে কি এমন সমস্যা হয়ে গেছে? হ্যাঁ।
আচ্ছা মাসিমা, আমি এই কথাও বাদ দিলাম, তবে আমাকে একটা কথা বলুন, আপনি যে বলছেন এই ছ- ছেলেটা আপনার সন্তান, তাহলে এই ছেলেটার কোনো বার্থ সার্টিফিকেট আছে আপনার কাছে? নিশ্চয়ই থাকবে। হ্যাঁ, বার্থ সার্টিফিকেটটা একটু দেখাবেন আমাদেরকে, বা ভোটার আইডি কার্ড বা আধার কার্ড। হ্যাঁ, আপনাদের পরিবারের সন্তান, তাহলে আপনাদের তো জানা থাকবে ভোটার আইডি আছে, প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, এমনকি বার্থ সার্টিফিকেটও তো থাকার কথা। কি আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব আছে, সব ডকুমেন্ট আছে, বুঝতে পেরেছিস? একবারে up to date, birth certificate, Aadhaar card, PAN card, voter I D card. কিন্তু তোকে আমি কেন দেখাবো? আমাকে বলতো, তোকে আমি চিনি? হ্যাঁ, অপরিচিত লোককে আমি কেন আমার ছেলের ডকুমেন্ট সবপত্র কাগজপত্র খুলে দেখাবানি?
আচ্ছা ঠিক আছে, আপনারা যখন এত বিনতি করার পরেও মানছেন না যে ওটা আমাদের গুগুদাকে, আমাদের গুগুদাকে ফেরত দিতে চাইছেন না, তাহলে আমরা তো অ্যাকশন মোডে আসতেই হবে নাকি?
অ্যাকশন মোডে আসবি মানে? হ্যাঁ, তুই কি আমাকে হুমকি দেওয়ার চেষ্টা করছিস? হ্যাঁ, একবারে এখানে গেড়ে রেখে দেবো, বুঝতে পেরেছিস? তুই আমাকে চিনিস না। হ্যাঁ, আমার গ্রামে এসে তুই আমাকে হুমকি দিচ্ছিস আর আমার ছেলেকে নেওয়ার হুমকি দিচ্ছিস। একবারে তিন ফুট জমিনের নিচে গেড়ে একবারে মোটামুটি মুর্দা করে রেখে দেবো, কেউ বলতেও আসবে না।
না না মাসিমা, আপনি একদম ভুল বুঝছেন। আমি তো শুধু বললাম আমি একটা পুলিশ কমপ্লেন করবো, বুঝতে পেরেছেন, যে আপনি আমাদের গুগুদাকে আটকে রেখেছেন। আর যদি পুলিশ কমপ্লেন করার পরে পুলিশ যদি জিজ্ঞেস করে যে পুলিশ আমাদের কাছে কি প্রমাণ আছে যে ওটাই আমাদের ঘুগুদা, তখন আমি বলবানি আমার কাছে ভোটার আইডি আছে, প্যান কার্ড আছে, পাসপোর্ট আছে, এমনকি বার্থ সার্টিফিকেটও আছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, মোটামুটি যে ওটাই আমাদের ঘুগুদা, ঘুগুদার স্মৃতিশক্তি হারিয়ে গেছে, তাই আমাদেরকে চিনতে পারতেছে না। আর ওই মহিলা বলতেছে নাকি ওনার ছেলে উনি। তখন দেখবেন কেমনটা লাগে, আমাদের গুগুদাকে কেমন করে নীতি হয়, কেমন করে আনতি হয়, সব আমার জানা আছে, বুঝতে পেরেছেন? আমার নাম ফুটো ফুটো।
বাবারে, তোর দুটি পায়ে ধরি, এরকম কাজটা করিস না বাবা। এই আমার ছেলে নেই, সন্তান নেই, বুঝতে পেরেছিস? শুধুমাত্র এই মেয়েটা, বুঝতে পারলি? আমাদের সংসার খুব অভাবে চলছে, আর এই তোদের গুগুদা আসার পরে মোটামুটি আমার সংসারে সোনার চাঁদ হয়ে গেছে, বুঝতে পেরেছিস? তোরা এই কাজটা করিস না, তোদের গুগুদাকে আমাদের সংসারে থাকতে দে, বুঝতে পারলি?
হ্যাঁ, তো আসলেন লাইনে, এ, এখন কেমন করে মানলেন যে হঠাৎ আমাদের গুগুদা? হ্যাঁ, মানলেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি মানছি মানছি এটা তোদের গুগুদা, কিন্তু তোদের গুগুদা যে তোদের কোনো স্মৃতিশক্তি মনে রাখতে পারতেছে না, বুঝতে পেরেছিস? তোদের কাউকে চিনতে পারলো না। মোটামুটি তোদের গুগুদা এখন শুধু জানে যে আমি ওর মা আর আমার স্বামী ওর বাবা, বুঝতে পেরেছিস? আর আমার মেয়েটা ওর বোন, বুঝতে পারলি? ওরা থাকতে দে বাবা। এ মোটামুটি তোদের গুগুদা আসার পরে আমাদের সংসারে অনেক টাকার বরিশ হওয়া শুরু হয়েছে, বুঝতে পেরেছিস?
টাকার বারিশ হওয়া শুরু হয়েছে মানে? হ্যাঁ, একটু খুলে বলুন তো কি হয়েছে?
আমাদের সংসারটা খুব অভাবের সংসার, বুঝতে পেরেছিস? আমার স্বামী গড়ে বাংলা বিক্রি করে হোলসেলে রিটেলে বিক্রি করতাম আমরা, বুঝতে পেরেছিস? আর ওই দুই চার টাকা দিয়ে আমাদের সংসারটা চলতো, কিন্তু তখন আমাদের সেলের পাতি এত বেশি ছিল না। কিন্তু এই তোদের গুগুদা আসার পরে, তোদের গুগুদার হাতের বাংলা তৈরি করার পরে মোটামুটি ওই বাংলার হেভি ডিমান্ড, বুঝতে পেরেছিস? আর হেভি সাপ্লাই, সাপ্লাই দিয়ে কুলকিনা করতে পারতেছি না। এই দেখ তোর পিছনে বাংলার পেটি রয়েছে, দুই পেটি এনেছিলাম, এক পেটি বিক্রি হয়ে গেছে, বুঝতে পেরেছিস? এক ঘন্টায় এক পেটি বিক্রি হয়ে গেছে। তাই বলছি কি, মোটামুটি তোদের গুগুদাকে এ, আমাদের কাছে থাকতে দে, বুঝতে পেরেছিস? আমাদের সংসারে থাকতে দে, অনেক তোদের আশীর্বাদ করবো, তোদের অনেক ফুলবি ফলবি।
ও, তার মানে আপনারা মতলবে রাখছেন আমাদের গুগুদাকে, দেখছেন আমাদের গুগুদাকে রেখে আপনাদের শুধু টাকা আসবে। আমাদের গুগুদার হাতের বাংলা তৈরি করিয়ে আপনাদের সেল পাতি অনেক বেড়ে গেছে, ব্যবসা বড় হয়ে গেছে, তার জন্য চাইছেন যে শুধুমাত্র টাকার জন্য, ব্যবসার জন্য চাইছেন যে গুগুদা আপনাদের সঙ্গে থাকুক, কি তাই তো? মতলবি, পুরো দুনিয়াটাই মতলবি, শুধু টাকার পিছনে ছুটে। আপনাদেরকে কি আর বলবো, এ আপনাদেরকে বলে কোনো লাভ নেই তো। আজকালকের বাতাবরণটাই এরকম, মোটামুটি শুধু টাকা, যেখানে টাকা এখানে মতলবি। না রে বাবা, তুই ভুল বুঝছিস, বুঝতে পেরেছিস? তুই একদম ভুল বুঝছিস। শুধু টাকার জন্য নয়, আমি আমার মন প্রাণ দিয়ে ওকে আমার ছেলে মেনে নিয়েছি, বুঝতে পেরেছিস? আমার ছেলে কোনো হয়নি তাও কি হয়েছে, একটা ছেলে পেয়েছে, আদরের মতো ছেলে পেয়েছে, বুঝতে পেরেছিস? তোদের ঘুঘুদা আমাকে অনেক সম্মান করে, আমাকে মা মা বলে যখন ডাকে তখন মনটা বড় একবারে আলগোলা হয়ে যায়, বুঝতে পেরেছিস? আর আমার স্বামী ওকে ওর নিজের সন্তান থেকেও বেশি আদর করে, বুঝতে পেরেছিস? বিশ্বাস না হলে আমার মেয়েটাকে জিজ্ঞেস করে দেখ, আমার মেয়েটা তোর তোদের ঘুঘুদাকে ভাই ভাই বলে ডাকে, বুঝতে পেরেছিস? আর এখন তুই হঠাৎ করে হুট করে এসে যদি আমাদের সন্তানকে আমাদের থেকে কেড়ে নিস, তাহলে কি হবে বলতো? আমাদের সংসারের পরিস্থিতিটা কি হবে একবার ভেবে দেখেছিস? আচ্ছা বুঝলাম, সব বুঝলাম, আগে উঠুন আপনি, উঠে দাঁড়ান। বলছি আমাকে কি আপনাদের বাড়িতে নিয়ে যেতে পারবেন? একবার একবার চোখের দেখাটা ঘুঘুদাকে দেখবানি। কেন বাড়িতে গিয়ে কি করবা? আমি বললাম না আমার ছেলেকে আমি দিতে পারবো না, তোমরা একটু বোঝার চেষ্টা করো। বাড়িতে গিয়ে তো তোমরা ঘুঘুদাকে নিয়ে আসবে, হ্যাঁ এটা ভালো নয়, এটা খারাপ, তুমি বাড়িতে যেও না, হ্যাঁ বাড়িতে না গেলে হয় না? আরে মাসিমা ভয় নেই, একদম ভয় নেই। আমরা আগে গিয়ে ময়নামা করবানি, আগে দেখবানি, যদি মোটামুটি যদি বুঝি গুগুদা আপনাদের সঙ্গে খুশিতে আছে, শান্তিতে আছে, সুখে আছে, মোটামুটি তখন আমরা মোটামুটি আপনাদের কাছে রেখে দেবো, বুঝতে পেরেছেন? আমরা গুগুদাকে একদম নিয়ে আসবো না। যদি আমাদেরকে চিনতেই না পারে গুগুদা, তাহলে কেন নিয়ে আসবো বলুন তো? এনে যদি এখানে গুগুদা ছটফট করে, তাহলে আমরাও চাইবো না যে আমাদের গুগুদা মনে আঘাত পাক, মনে কষ্ট পাক, বুঝতে পেরেছেন? আমরা যদি গিয়ে দেখি আপনাদের ওখানে গুগুদা অনেক শান্তিতে আছে, আপনাদের পরিবারের সঙ্গে খুশিতে বসবাস করতেছে, তাহলে থাকবেও না, কোনো সমস্যা নেই। আমরা মাঝে একবার মাসে এক এক দুইবার এসে গুগুদাকে দেখে যাবানি, বুঝতে পেরেছেন? কি বলছো সত্যি? হ্যাঁ, এই গুগুকে দেখে যদি মোটামুটি তুমি তোমার ডিসিশনটা পাল্টে নাও, হ্যাঁ দাবি করবে না তো পরে যে গুগুদাকে তোমরা নিয়ে যেতে চাইছো? হ্যাঁ দেখো তোমাদেরকে কিন্তু চিনতে পারবে না, আর যদি চিনি, হ্যাঁ মানলাম আমি তোমাদের গুগুদাকে তোমাদের হাতে তুলে দেবানি, বুঝতে পেরেছো? কিন্তু যদি চিনে না তোমাদেরকে, যদি স্মৃতিশক্তি এখনো হারাই গেছে, তাহলে মোটামুটি আমাদের সন্তানকে আমাদের কাছে রেখে দেবা, বুঝতে পেরেছো? হ্যাঁ মোটামুটি সপ্তাহের মধ্যে এক দুবার এসে তোমরা দেখে যেও, তাতে কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ একদম একদম। বাংলা রে বাংলা, তুই এমন কেলো বাংলা, ও বাংলা, তুই না থাকলে না আসে আগা না আসে খোদা, বাংলা রে বাংলা, তুই এমন কেন বাংলা। হাই তুরুপ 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 তারা রা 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 রা, বাংলা রে বাংলা, তুই এমন কেন বাংলা। হেই তুরুপ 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 লা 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 লা। কি করবো কিছু তো বুঝতে পারতেছি না। মোবাইলের লোকেশন তো পাঠিয়েছে কথা ঠিকই, এ মাথায় মগজে কিছু ঢুকতেছে না। কাকে জিজ্ঞেস করবো? এ ওই তো একজন ভদ্রমহিলা শুয়ে রয়েছে, ওনাকে জিজ্ঞেস করি, যাই দেখি।
বলছি ও মাসিমা, মাসিমা, এই কে রে? এ, কোন হারামজাদা আমাকে বলে মাসিমা? শালা চোখ কি ঘরে রেখে এসেছিস নাকি? আমার মতো সুন্দরী যুবতী মেয়েকে দেখি মাসিমা মনে হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমার মতো সুন্দরী বিউটি কুইনকে দেখে মাসিমা কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে? শালা মোটামুটি মেরে ফেলবো, একবারে মেরে ফেলবো, যা এখান থেকে, পালা এখান থেকে। এ বাবা, এ তো দেখি বয়সে আমার থেকেও বড়, আমার ঠাকুমার বয়সে। উনি বলছে নাকি যুবতী মেয়ে। আচ্ছা মাসিমা, ভুল হয়ে গেছে, আমাকে একটু হেল্প করতে পারবেন? ও হেল্প, <laughs> হেল্প মানে সাহায্য। হ্যাঁ হ্যাঁ আমি পারবো। কি সাহায্য চাই তো বল। বলছি কি, আমার এই মোবাইলটার মধ্যে একটা লোকেশন আছে, বলতে পারবেন এই লোকেশনটা কোন দিকে কোন দিকে যেতে হয় এই লোকেশনে পৌঁছতে হলে? ও লোকেশন কই দেখি। ও তুই এই গ্রামে যাবি? এটা তো আমারই গ্রাম, এই গ্রামটা তো আমারই, আমি কিনেছি গত পরশু দিন সাড়ে পাঁচ কোটি টাকা দিয়ে এই গ্রামটা কিনেছি। তুই আমার গ্রামে কেন যাবি? কি কাজ? হ্যাঁ আছে একটা পার্সোনাল কাজ, বলতে পারবেন ওই গ্রামটা কোন দিকে? ও পার্সোনাল কাজ, তা আমার জানার কোনো দরকার নেই। আচ্ছা বলছি, এদিকে তুই সোজা যাবি, সোজা গিয়ে ডাইনে যাবি, তারপর বামে যাবি, বামে গিয়ে আরেকটা সোজা যাবি, আরেকটা সোজা গিয়ে ডাইনে যাবি, ডাইনে গিয়ে বামে যাবি, বামে যাওয়ার পর চক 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 করে ঘুরবি, ঘোরার পরে আমতল পাবি, আমতলের নিচের দিকে যাবি, আবার সুড়ঙ্গে দিয়ে ডুববি, আবার ডাইনে যাবি, আবার বামে যাবি, তারপরে পেয়ে যাবি ওই গ্রাম।
বলছি দাদা আপনি কে? আরে ওনার সঙ্গে কি কথা বলছেন?
আমি, আমার নাম ঢেপা, আমি কচুরমুড়ি গ্রাম থেকে এসেছি, এই বটেতল গ্রামে যাইবো, তা যাওয়ার রাস্তাটা চিনতে পারতেছি না, তাই মোবাইলে একটু লোকেশন দেখাচ্ছি ওনাকে।
ওনাকে লোকেশন দেখাচ্ছি মানে কাকে?
এই যে এই বয়স্ক মহিলাকে।
এ বাবা, আপনি ওনাকে লোকেশন দেখাচ্ছেন? উনি তো পাগল, হুম পাগল, আমাদের গ্রামের সেরা সেরা পাগল, বুঝতে পেরেছেন? ওনাকে কি লোকেশন দেখাচ্ছেন আর উনি আপনাকে কি বা বলবে?
পাগল মানে? এই যে আমাকে এইমাত্র বটেরতল যাওয়ার রাস্তাটা বলে দিল, এই কচুরমুড়ি গ্রাম থেকে এই শর্টকাট পরে ডাইনে বামে গিয়ে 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 বটেরতল গ্রাম। উনি যে বললো, এই কে রে তুই, আমার ক্লায়েন্টকে আমার থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করছিস? হ্যাঁ যা এখান থেকে, পালা এখান থেকে, আমার ক্লায়েন্টকে নিজের ক্লায়েন্ট করার জন্য মরে গেছিস? হ্যাঁ হ্যাঁ আমাকে চিনিস না তুই?
এবার দেখেছেন, বুঝেছেন কিছু? হ্যাঁ
হে বাবা, তাহলে কি আপনি চিনেন? আপনি বলতে পারবেন বটেরতল গ্রাম কোন দিকে যাব?
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, এই তো সোজা গেলেন, সোজা গিয়ে একটা রেল গেট পাবেন, রেল গেটটা ক্রস করে মোটামুটি একটা রামনগর এরিয়া পাবেন, এই রামনগর প্রেস করে মোটামুটি একটু ডাইনে যাবেন, ডাইনে গিয়ে আবার বামে যাবেন, তারপরে বটাতল মুখের মেইন চৌরাটা পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? ওখান থেকে বাস উস আয়, বাস উস উঠে বাস স্ট্যান্ড একটা পাবেন, ওখানে গিয়ে কাউকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন বটেতল গ্রাম, বুঝতে পেরেছেন?
ধন্যবাদ দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলছি এই যে মাসিমা, আমার ফোনটা দিন তো। ফোন দিব মানে? এটা তো আমার ফোন। হ্যাঁ আপনার ফোন মানে? এই যে সবেমাত্র আমি আপনাকে ফোন দিলাম লোকেশনটা বলার জন্য, আর এই মুহূর্তের মধ্যে আপনার ফোন হয়ে গেল। সোজা সোজা করে পটাপট করে আমার ফোনটা দিন, বুঝতে পেরেছেন? না হলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে।
দাঁড়ান দাদা দাঁড়ান, আমি ফোনটা নিয়ে দিচ্ছি। কিরে এই কুকুর আনবো? হ্যাঁ কুকুর নিয়ে আসি, আমার কুকুরটা বাঁধা আছে ঘরের মধ্যে, নিয়ে আসি।
এ না না না, এই নাও দাদা তোমার মোবাইল, মোবাইলটা নিয়ে যাও। হ্যাঁ, আমার কুকুর আনতে হবে না, মোটামুটি কুকুরকে অনেক ভয় পাই। হ্যাঁ বলো কি হয়েছে? তুমি জানো না আমি ড্রাইভিং করতেছি, ড্রাইভিং করার সময় ফোনে কথা বলা অপরাধ। একটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন আমার অঞ্জর পঞ্জর ঢিলা হয়ে গেলে কে জোড়া দেবে বলো? এই বয়সে যদি হাড় গুড় ভেঙে নাড়ি গুড়ি এক হয়ে যায় তাহলে? হ্যাঁ ওসব কথা ছাড়, আর কতক্ষণ? তাড়াতাড়ি আয় ওদিকে, আমি তোর জন্য অপেক্ষা করতেছি তো।
আরে বাবা দাঁড়াও তো বাবা দাঁড়াও, উড়াল দিয়ে তো আসতে পারবো না, একটু দাঁড়াও। তোমার স্কুটিও তো স্কুটি একটা মোটামুটি গুতুর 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 স্কুটি, এটা থেকে তো ঠেলা গাড়ি স্পিডে চলতেছে, এটা ফুল স্পিড দিয়েও দেখি সাইকেল আর আগে দিকে পিছন দিকে আগে যায় গিয়ে। হ্যাঁ তোমার স্কুটি নামে স্কুটি, বুঝতে পেরেছো? তাতে আমার কোনো দোষ নেই। এই খবরদার বলছি, আমার স্কুটিকে কিচ্ছু বলবি না, বুঝতে পারছিস? এটা আমার প্রথম ইনকামের প্রথম মেহনতের টাকা দিয়ে কিনা স্কুটি। আচ্ছা হয়েছে হয়েছে, ওই একই। আরে আসতেছে আসতেছে, দাঁড়াও ফোনটা রাখো তুমি, ফটাফট করে চলে আসবানি, তাড়াতাড়ি আয়। ওকে ওকে। শালার কি জীবন আমার, পুরো মানতে হবে। লোকেদের মাথা ব্যথা পেটে ব্যথা হলেই মোটামুটি অফিস থেকে ছুটি নিয়ে ঘরে বিশ্রাম করে, আর আমার ওদিকে পেটের কন্ডিশন খারাপ, বললাম পেটে পায়খানা পাতলা পায়খানা ছুটতেছে, তা সত্ত্বেও জাতি হবে মানে জাতি হবে, কি আর বলেও। এখন যদি একটা লুঙ্গি উঙ্গি ভরে গিয়ে একটা কাণ্ড হয়ে যায় তাহলে আমি কি করবো? এক্সট্রা লুঙ্গিও আনিনি যে লুঙ্গিটা চেঞ্জ করে দেবো। আমার তো লাগতেছে লুঙ্গিটা মনে হয় একটু একটু ভরেও গেছে।
কি হলো গিন্নি, তুমি যে আমাকে ফোন করে বললে খুব জরুরি কথা, তাই এখানে ডেকে নিয়ে আসলে, কি কথা বলো তো? আর ওরা কারা? আর তোমরাই বা এত তাড়াতাড়ি কেমন করে ফিরলে? হ্যাঁ, দু পিটি বাংলা নিয়ে গেলে দুটো পিটি বিক্রি হয়ে গেছে।
আরে বাবা বলছি বলছি, দাঁড়াও, সব একটা একটা করে বলছি। আজকে মোটামুটি একটা পিটি মাত্র বিক্রি করেছি, বুঝতে পেরেছো? এর মধ্যেখানে ওরা এসে গেছে, তা ওদেরকে নিয়ে বাড়িতে আসলাম, বুঝতে পারলা? আরেক পেটি বিক্রি করা হয়নি।
কেন গিন্নি, ও ওরা কারা?
ওরা হচ্ছে আমাদের পাতানো ছেলের বন্ধু, বুঝতে পেরেছো? গুগুর বন্ধু ফুটো আর ঢেপা।
কি কি বলছিস? আমার ছেলে এখানে এসে আবার বন্ধু পাতিয়ে ফেললো, বন্ধু বানালো কবে? আমার ছেলে তো আমার থেকে আলাদা হয়নি।
আরে না গো, আমাদের ছেলের কচুরমুড়ি গ্রামের বন্ধু, বুঝতে পেরেছো?
ক- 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 কচুরমুড়ি গ্রাম? ও, ওরা কি কচুরমুড়ি গ্রাম থেকে এসেছে? আর তুই এদেরকে এখানে নিয়ে এসেছিস? গিন্নি রে গিন্নি, তুই এটা কি করলি? হ্যাঁ।
আরে ভয় নেই গো, ভয় নেই, ওরা আমাকে কথা দিয়েছে, যদি আমাদের সন্তানটা কিছু মনে করতে পারে না, পুরনো স্মৃতিশক্তি মনে পড়ে না, যদি ওদেরকে চিনতে পারে না, তাহলে আমাদের সন্তান আমাদের কাছেই থাকবে, বুঝতে পেরেছো? তুমি চিন্তা করো না।
মানে?
হ্যাঁ কাকা, আপনি একদম চিন্তা করবেন না, বুঝতে পারছেন? মোটামুটি আমাদেরকে যদি আমাদের গুগুদা চিনতেই না পারে, তাহলে মোটামুটি আমরা নিয়েই বা কি করবো, জবরদস্তি তো করতে পারবো না। আপনাদের কাছে যদি আমরা দেখি আমাদের গুগুদা সুখে শান্তিতে বসবাস করতেছে, আপনাদের সংসারের লগে মিলিয়ে থাকতে পারতেছে, আমাদের গুগুদা যদি খুশিতে আছে, তাহলে এখানে থাকবে, কোনো অসুবিধা নেই। আমরা মাসে বা সপ্তাহে একবার এসে গুগুদাকে দেখে যাবানি, বুঝতে পেরেছেন?
এ, সত্যি? হ্যাঁ, এটা অবশ্য করতে পারো। মাসে সপ্তাহে প্রতি সপ্তাহে তোমরা এসে বরঞ্চ এ তোমাদের ঘুঘুদাকে দেখে যায় নি, কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো? তবুও মোটামুটি আমাদের সন্তানকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো না, বুঝতে পেরেছো? আমাদের সন্তান মোটামুটি আমাদের বুকের কলিজার টুকরা, বুঝতে পারলা? তোমরা এই কাজটা করো না।
ও ফুটোদা, তুমি এটা কি বলতেছো? আমাদের গুগুদাকে আমাদের বাড়িতে নিয়ে যাবো না? হ্যাঁ হ্যাঁ, পাদুকে কি জবাব দেবো? আরে বাবা তুই পূজার চেষ্টা কর, গুগুদা যদি আমাদেরকে চিনতে পারে না, পাদুকে যদি চিনতে পারে না, ওখানে গিয়ে যদি ছটফট করে তাহলে কোনো লাভ আছে বল? হ্যাঁ ওখানে যদি দেখি গুগুদা সুখে আছে, খুশিতে আছে, আনন্দে আছে, মোটামুটি এখানে থাকুক না, কোনো সমস্যা নেই। আমরা বরঞ্চ প্রতি সপ্তাহে প্রতি মাসে এসে এই গুগুদাকে দেখে যাবানি, বুঝতে পেরেছো?
তাহলে পাদুকে কি জবাব দেবো? হ্যাঁ, padu যে জিজ্ঞেস করবে। আরে বাবা তুই সেটা নিয়ে টেনশন করিস না, আমি তো আছি, আমি বুঝিয়ে একটা বলে দেবানি, বুঝতে পেরেছিস? মোটামুটি আমাদের আলটিমেটলি ঘুরে ফিরে এই গুগুদার খুশি চাই আমরা, বুঝতে পেরেছিস? গুগুদা যদি এখানে থেকে খুশি পাচ্ছে তাহলে থাকুক, কোনো সমস্যা নেই। আমাদের ওখানে গিয়ে মোটামুটি ঝামেলার মধ্যে পড়ে কোনো লাভ নেই, বুঝতে পেরেছিস? আমাদের ওখানে গেলে আবার কিসের ঝামেলা? আরে বাবা ভুলে গেলি, এই গুগুদার বউ যে জেল থেকে ছাড়া পেয়ে গেল, হ্যাঁ? আর সেদিন যে এসেছিল, এসার পরে তুই কি করলি? কুকুর দেখিয়ে উম, কুকুর খেপাইয়ে উম, বাড়ি থেকে উম, খেদিয়ে বের করে দিলি। এ, এখন যদি হঠাৎ করে হুট করে আবার জিজ্ঞেস কেনে চলে আসবে, বুঝতে পেরেছিস? যেই শুনবে গুগুদা ফিরে এসেছে সম্পত্তির ভাগ নিতেই আবার চলে আসবে, তখন আরেক ঝামেলা, বুঝতে পেরেছিস? জয় কদিন আছে গুগুদার স্মৃতিশক্তি ফিরে না পর্যন্ত গুগুদা এদের কাছে থাকুক, কোনো সমস্যা নেই। হ্যাঁ এটা তো কথা ঠিকই বলিস, গুগুদা বাড়ি ফেরার সঙ্গে সঙ্গে ওরা খবর পেয়ে যাবে, ওদের নেটওয়ার্ক হেভি স্ট্রং, বুঝতে পারিস? পট করে চলে আসবে যে বাড়ির সম্পত্তি নিতে, বাড়ির ভাগ নিতে, বুঝতে পেরেছো? তার চেয়ে বরং মোটামুটি তুমি আইডিয়াটা ভালোই করেছো, এখানে থাকুক, গুগুদাও সেফে থাকবে, গুগুদার সম্পত্তিও সেফে থাকবে, বুঝতে পেরেছো? কই ভাই আসো। এটা কে গো? এটা হচ্ছে এদের অরিজিনাল সন্তান, বুঝতে পেরেছিস? আর এই মেয়েটা আমাদের গুগুদাকে নিজের আপন ভাই থেকেও বেশি ভালোবাসে, বুঝতে পারলি? তার জন্যই তো আমি বলছি গুগুদা যদি এখানে সুখে শান্তিতে থাকে তাহলে মোটামুটি এখানে থাকুক, কোনো সমস্যা নেই। কি হয়েছে বোন, তুই আমাকে এখানে ডেকে কেনে নিয়ে আসলি? অনেক কাজ পড়ে রয়েছে, বুঝতে পেরেছিস? অনেক বাংলার পেটি অর্ডার দেওয়ার বাকি রয়েছে, আজকে বিকেলের মধ্যে অর্ডার দিতে হবে, আর তুই এখানে টাইম পাস করার জন্য আমাকে নিয়ে আসলি। দেখো না বাবা ও কি করছে।
আরে বাংলার কথা ছাড় বাবা, দেখ তোর সঙ্গে কে দেখা করার জন্য এসেছে।
আমার সঙ্গে কে? এই যে তোমার বন্ধু ফুটো, আর আমি আছি, আমার নাম ঢেপা, আমাকে সবাই ভুলে যায়, আমার নাম ঢেপা। ও গুগুদা, আমি এসেছি। গুগুদা, ও গুগুদা, উম, তুমি কেমন আছো? ভালো আছো? আমাকে চিনতে পারছো? এই দেখো, এ, ফুটোদা আমাকে ভুলে গেল। ও গুগুদা, আমাকে চিনতে পারছিস? আমার নাম ঢেপা, ঢেপা। হ্যাঁ, এ, ভালো আছো তুমি? হ্যাঁ ভাই, আমি তো ভালোই আছি, এ, কিন্তু তোমাদেরকে তো চিনতে পারলাম না, তোমরা কারা, কোথা থেকে এসেছো? হ্যাঁ, আমরা আমরা হচ্ছে কি তোমার বন্ধু এই ফুটো আর ঢেপা, আমরা কচুরমুড়ি গ্রাম থেকে এসেছি। কচুরমুড়ি গ্রাম নামটা যেন কোথাও শুনেছি শুনেছি মনে হচ্ছে, এ, কোথায় শুনলাম, কোথায় শুনলাম। না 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 না, এই কচুরমুড়ি গ্রাম নয় তো বাবারে, তুই ভুল শুনেছিস, মুড়মুড়ি গ্রাম, মুড়মুড়ি গ্রাম, ওরা মুড়মুড়ি গ্রাম থেকে এসেছে। ও মুড়মুড়ি গ্রাম, আমি আর ভাবলাম কচুরমুড়ি গ্রাম, আমার কানে সকালবেলাতে জল ঢুকিছে তো তাই মনে হচ্ছে ভুলভাল শুনতেছি আর কি। আহ, তা মুড়মুড়ি গ্রাম থেকে তো চিনতে পারলাম না ভাই, তোমরা কারা? আমরা আমরা তোমার ছোটবেলার বন্ধু, এই ক্লাস ফাইভ পর্যন্ত একসাথে পড়েছি, এক স্কুলে পড়েছি, বুঝতে পারছো? তারপরে ক্লাস ফাইভে ওঠার পরে তোমার মা বাবা এই মোটামুটি বটেতল গ্রামে ট্রান্সফার হয়ে যায়, তাই তুমি আমাদের থেকে আলাদা হয়ে যাও বন্ধু, তাই আর মোটামুটি তোমার সঙ্গে দেখা হয় না, সাক্ষাৎ হয় না, তাই হয়তো বা চিনতে পারতেছি না। শালার কি গল্প বানালো, এক সেকেন্ডে একবার সুপার হিট গল্প তৈরি করে ফেললো। এরকম স্ক্রিপ্ট রাইটিং তো ফুটোদার থেকে শিখতে হবে, একটা ইউটিউবে চ্যানেল খুললেই ভালো হবে। কি বলছেন, আমরা ক্লাস ফাইভ পর্যন্ত একসাথে একই স্কুলে পড়তাম? হ্যাঁ, আমরা কি আগে অন্য গ্রামে থাকতাম নাকি? আরে হ্যাঁ গো হ্যাঁ, তোমরা আগে মুরমুরি নামে একটা গ্রাম আছে, ওই গ্রামে থাকতেন, বুঝতে পেরেছেন? ক্লাস ফাইভে ওঠার পরে তোমরা এখানে ট্রান্সফার হয়ে গেছো, তাই আজকে ছুটির দিন তো ভাবলাম আমাদের ছোটবেলার বন্ধুটার সঙ্গে একটু দেখা করে আসি।
হুম, কি বলছো সত্যি? ভালো করেছো বন্ধু, অনেক ভালো করেছো। তাই আমাকে ক্ষমা করো, আমি তোমাদেরকে চিনতে পারলাম না, বুঝতে পেরেছো? এই ছোটবেলা থেকে তো আলাদা হয়ে গেছি, তাই বড় হওয়ার পরে তোমাদের চেহারাটা ধরতে পারলাম না। তা বন্ধু, এই যে উনি ঢেপা, এই উনার চুলটা সাদা হয়ে গেল কেন? ও সেটা ঢেপার পাইলসের প্রবলেম, বুঝতে পেরেছো? ও পাইলসের প্রবলেমে সাইড ইফেক্টে সব চুল সাদা হয়ে গেছে, আর কিছু নয়। হ্যাঁ আমার পাইলস, হ্যাঁ আমার পাইলসের এফেক্টে চুল সাদা হয়ে গেছে এটা।